আসসালামু আলাইকুম, সকলকে welcome করতেছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওর মূল আলোচনা বিষয় হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাইগ্রেশনে আসলে কত দূর পর্যন্ত যেতে পারে এটা নিয়ে একটু আলোচনা করব। আমার হাতে যেই রেকর্ডটা আছে আসলে, যে এই ইউনিটে ভর্তি হয়েছে 424 জন, 535টা সিট। আচ্ছা, এর আগে একটা কথা ক্লিয়ার করে নিই, আমি যেটা আলোচনা করব এটা 100% সত্য হবে, এটাই অ্যাপ্লাই হবে, বিষয়টা এরকম না। আমি আমার অভিজ্ঞতার আলোকে এবং যেটা আজকে এবং গতকালকের ভর্তির যেই পরিবেশ দেখেছি এর মানে এই আলোকে আমি আসলে অ্যানালাইসিস করব। এটা পুরোটাই সত্য হবে, আমার অ্যানালাইসিসটা পুরোটা একদমই এরকম না, তারপর আলোচনা করা যেতে পারে। আচ্ছা, যা হোক, আপনার এই ইউনিটে ভর্তি হয়েছে 424 জন, 111টা সিট ফাঁকা আছে, শিফট ভিত্তিক না, টোটাল 111টা। এখন যারা আসলে আপনারা হচ্ছে ওয়েটিংয়ে আছেন, দেখা যায় যে এগ্রিকালচার 305 জন ভর্তি হয়েছে। 305 জন মানে কি 306 থেকে যে নতুন ওয়েটিংয়ে যারা আছে তারা ভর্তি হতে পারে, বিষয়টা এরকম না। এই যে ডিভিএম বা ফিশারিসে যারা আছে এরা কিন্তু হচ্ছে আপনার যারা মাইগ্রেশন অফ করে নাই এরা কিন্তু বেশিরভাগই এগ্রিকালচারে চলে যাবে। ফিশারিসে আমার মনে হয় 60 জনের মধ্যে আপনার অর্ধেক জনই বা অর্ধেকের বেশি এগ্রিকালচারে চলে যাবে। ডিভিএম অনেকে ডিভিএম নেওয়ার পর মাইগ্রেশন অফ করে দিয়েছে, কারণ অনেকে ডিভিএম পড়ার ইচ্ছা থাকে, ফিশারিজ নিয়ে পড়ার ইচ্ছা অনেকের কম থাকে, যার কারণে এই জায়গায় যে এখনো 70টা সিট ফাঁকা আছে, এখান থেকে 30 জন যেতে পারে, এখান থেকে 20 জন, আর বাকি 10 জন বাইরে থেকে আসতে পারে। এটা আমার মনে হচ্ছে যে মাইগ্রেশন হয়ে আসবে। এখন কথা হচ্ছে এই 111টা আমি ধরলাম যে আপনার 30টা করে বা 35টা করে সিট ফাঁকা আছে, ওভারঅল গড়ে ধরলাম 35টা করে সিট। এখন 35টার জন্য আসলে কত দূর যেতে পারে? সমস্যা হচ্ছে এই জায়গায় যে ভাই এগ্রিকালচারে আপনার এরপরে যারা আছে এরা কিন্তু ডিরেক্ট ভর্তি হয়ে যাবে এগ্রিকালচার ডিভিএম, এরা আসলে অন্য কোথাও যাবে না। আবার এটা অন্য একটা ঘটনা ঘটতে পারে যে যখন আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা দিবে বা কৃষিগুচ্ছের 28 তারিখে ভর্তি আছে, এই 28 তারিখে ভর্তি শেষ হওয়ার পরে যখন নতুন করে মাইগ্রেশন হবে, এই বাচ্চারা যারা আপনার এই ইউনিটে ভর্তি হয়েছে তারা কিন্তু আবার ভর্তি ক্যান্সেল করে চলে যাবে। এটা হচ্ছে একদম বাস্তব ধারণা। কারণ হচ্ছে যারা রাজশাহীতে চান্স পায় ওরা হাই জেনারেশন পড়বে এরকমটা খুব কম। যদি কারো এগ্রিকালচার পড়া বা ডিভিএম পড়ার ইচ্ছা থাকে তারাই থাকবে, বাকিরা আসলে রাজশাহীতে চান্স পেলে এখানে থাকবে না। আর আমি যেটা দেখছি যে যারা চান্স পেয়েছে ভাই তারা একাধিক জায়গায় চান্স পেয়েছে, যারা হাই জেনারেশন পজিশন টপ করছে তারা একাধিক জায়গায় চান্স পেয়েছে। তার মানে বিষয় একটা জিনিস খেয়াল করেন যে এই যে আপনার এগ্রিকালচার 305 জন ভর্তি হলো, সাবজেক্ট কিন্তু 375 জনকে দেওয়া হয়েছে, এই বাকি 70 জন স্টুডেন্ট সাবজেক্ট পাওয়ার পরও ও ভর্তি হয় নাই।
আমার ছোট ভাই, আমার নিজের আপন ছোট ভাই, ও নিজেই কাজটা করছে, ও ভর্তি হয় নাই। সো বিষয় হচ্ছে যে আপনার এই জায়গাটাতে আমার মনে হচ্ছে 100 ওয়েটিং 100 পর্যন্ত সেকেন্ড মাইগ্রেশনে যাওয়ার একটা চান্স আছে, 100। এখন কোনো শিফটে 100 কম যাবে, কোনো শিফটে 100 বেশি যেতে পারে, কোনো শিফটে 50 বা 30ও যেতে পারে, এটা আমার ধারণা। বি ইউনিটে আসল খেলাটা জমবে। যাদের অন্য কোথাও সুযোগ নাই তারা বি ইউনিটের দিকে একটু চেয়ে থাকতে পারেন, কারণ বি ইউনিটে ভাই প্রচুর প্রচুর ওয়েটিং যাবে। এখানে এখনো 290টার মতো সিট আছে। আমি এর আগেই বলছিলাম যে 700-800 পর্যন্ত এই বি ইউনিটে যাওয়ার মানে গেলে অস্বাভাবিক কিছু না। বি ইউনিটে 700-800 পর্যন্ত গেলেও অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক ঘটনা। সি ইউনিটে এখনো আপনার 81টা সিট ফাঁকা আছে। 81টা সিট মানে হিউজ সিট ফাঁকা আছে এখনো। তবে আমি যেটা এখানে দেখতেছি সবচেয়ে বেশি স্টুডেন্ট ভর্তি হয়েছে মার্কেটিংয়ে, সবচেয়ে বেশি স্টুডেন্ট ভর্তি হয়েছে মার্কেটিংয়ে। বাকি আপনার ডিপার্টমেন্টের তুলনায় মার্কেটিংয়ে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে। জানি না আসলে এটা কারণটা কি, এটা একটু অন্যরকম বিষয়, ভালো লাগলো আমার, আমি নিজেও মার্কেটিং এর স্টুডেন্ট। যা হোক, এইখানে এই 80 সিটের বিপরীতে আপনার 150 পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। তবে যারা বিভাগ পরিবর্তনে আছেন সি ইউনিটে, তাদের পজিশন আরও দূর পর্যন্ত যেতে পারে। এবং ডি ইউনিটে 104টা আসন ফাঁকা আছে ওভারঅল। এই জায়গাটাতে আমার মনে হচ্ছে 250। তবে আপনার রাজশাহীতে হচ্ছে সাবজেক্ট দিলে অথবা গুচ্ছে সাবজেক্ট দিলে, যারা গুচ্ছে আইন পাবে বা রাজশাহীতে ভালো সাবজেক্ট পাবে, তারা এই হাজী দানেশের ডি ইউনিটে ভর্তি ক্যান্সেল করবে। কারণ কেউ আসলে সোসিওলজিতে পড়বে না, ইকোনমিক্সের তুলনায় ল বেশি প্রিফার করবে, আপনার ইংলিশের তুলনায় ল বেশি প্রিফার করবে। এবং হাজী দানেশের ইংলিশ একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইংলিশ বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অর্থনীতি, তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলে যাবে, হাজী দানেশে থাকবে না। এটা হচ্ছে মানে চরম বাস্তবতা। এখন মাইগ্রেশন কবে দিবি এটা নিয়ে একটু ঘোলাটে আছে, মানে হচ্ছে যে মাইগ্রেশন ঈদের আগে দেয় কি না এটা একটা কথা, কারণ ঈদের আগে দিলে কি হবে আপনার এই যে মানে আপনার যানবাহনের যে বিষয়টা, এই যে ট্রাভেলের বিষয়টা, এটা একটু ভোগান্তি পোহাতে হতে পারে, কারণ ঈদের সময় সবাই আসবে। কিন্তু এর আগেও এই ঈদের আগে আপনার ঈদের 2-3 দিন আগে হচ্ছে মাইগ্রেশন দিয়ে দিয়েছিল হাজী দানেশ, আপনার এটা কত সালে মনে নেই আমার, এর আগে এরকম কাজটা করছে। এই জায়গায় টেন্ডেন্সিটা থাকবে এরকম যে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের মাইগ্রেশনের রেজাল্ট দেওয়ার আগে হাজী দানেশ রেজাল্ট দিতে পারে এবং ভর্তিও নিতে পারে, এটাও হতে পারে। কারণ ভাই এটা একটা হচ্ছে পলিসি, এটা অস্বাভাবিক কিছু না। আপনি যদি ওই জায়গায় থাকতেন আপনিও একই কাজ করতেন, যে হচ্ছে আমি সবার মানে হচ্ছে একটা টেন্ডেন্সি থাকে যে ভালো স্টুডেন্টগুলো আমি যাচাই করে নেই বা আমি আগে নেই। তো এটা দেওয়াটা অস্বাভাবিক কিছু না যে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে মাইগ্রেশন দেওয়ার আগে হাজী দানেশের মাইগ্রেশন দিয়ে ভর্তি নিতে পারে, এটা স্বাভাবিক ঘটনা। এই হচ্ছে বিষয় আমার। এটা মানে হচ্ছে প্রেডিক্ট, যে ভবিষ্যৎ ধারণা যেটা হতে পারে। আমি গত দুদিন থেকে বলে আসতেছিলাম যে তুলনামূলক অনেক কম ভর্তি হয়েছে, অনেক কম ভর্তি হয়েছে, 500 550-র বেশি সিট এখনো ফাঁকা আছে। সো এই 500 550-র জন্য মানে হচ্ছে ওভারঅল আরো 1200-1300 স্টুডেন্ট মানে হচ্ছে স্কোপ একটা আছে ভর্তি হওয়ার। যাই হোক, আমি যদি শিফট ভিত্তিক আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। আর হাজী দানেশের যদি ওভারঅল বিষয় বলি, হাজী দানেশ নিয়ে মন্দ নয়, হাজী দানেশ নিয়ে মন্দ বলার কোনো সুযোগ নাই। এই ইউনিটে বাঘা বাঘা সাবজেক্ট আছে, বি ইউনিটে ইঞ্জিনিয়ারিং অনেক অনেক ভালো সাবজেক্ট। এখন কথা হচ্ছে বি ইউনিটে এত ভালো সাবজেক্ট থাকার পরও কেন এত আসন ফাঁকা আছে? ঘটনা হচ্ছে ভাই, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে ওরা বুয়েট কুয়েট রুয়েট চুয়েট ওইগুলোতে ভর্তি হবে, এইগুলোতে ভর্তি হওয়ার চান্স খুব কম, যার কারণে আসলে এই জায়গাটাতে আসলে সিট পাওয়া মানে আপনার মাইগ্রেশনের পরে বেশি সিট মানে হচ্ছে পোলাপান পাবে আমার মনে হচ্ছে। কারণ যে আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় ও জেনারেল বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং পড়বে না, এটা স্বাভাবিক ঘটনা, স্বাভাবিক চিন্তা। সো নতুন আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো। এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করেন, দেখা যাক কি হয়। ধন্যবাদ সবাইকে।